আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসা থেকে লাইভ সম্প্রচার, মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। এটা হচ্ছে আমার নতুন পেজ এমটিসি Media এবং নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে কয়েকদিন আগে, এমটিসি Media. নতুন ইউটিউব চ্যানেলের সাথে আপনারা থাকুন। বরিশাল সিটি নির্বাচনের হাতপাখা মার্কার নির্বাচনীয় প্রচারণা দেখতে পারবেন ইনশাআল্লাহ। চরমোনাই জামিয়ার ভর্তির কার্যক্রম চলমান, আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক আপনারা আজই যোগাযোগ করুন। চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ ভবনের চারশো সাত নং চারশো সাত নম্বর রুমে, ওখানে এসে আপনারা ফর্ম সংগ্রহ করে ভর্তির কার্যক্রম চলতেছে। চরমোনাই মহিলা শাখারও ভর্তি চলতেছে, দশ তারিখ পর্যন্ত চরমোনাই মহিলা শাখার ভর্তি চলবে, চরমোনাই জামিয়ারও ভর্তি চলবে। আমি আছি চরমোনাই জামিয়ার ভবনের পাঁচতলা ভবনের বারান্দায়। এটা হচ্ছে আপনার এই ভবনের, এই যে দেখতে পাচ্ছেন মসজিদ আল কারিম জামে মসজিদের পাশে একটি ভবন, আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির ভবন এর চারশো সাত নম্বর রুমে যারা নতুন ভর্তি হবেন তারা যোগাযোগ করবেন। পাশে রয়েছে আল কারিম জামে মসজিদ এবং ভিআইপি উজুখানা।
সবাই এমটিসি মিডিয়ার সাথে থাকুন চরমোনাইয়ের সঠিক খবর পেতে। বরিশাল সিটি মেয়র ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আল্লাহ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই প্রার্থী বরিশাল সিটি।